Welcome to Eco Zone. আজকে ভোপাল গ্যাস বিপর্যয় নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা জেনে নিই এই গ্যাস বিপর্যয়টি কবে কোথায় ঘটেছিল। উনিশশো চুরাশি সালের তেসরা ডিসেম্বর মধ্যরাতে ভারতের মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড নামক কীটনাশক প্লান্টে এই রাসায়নিক দুর্ঘটনাটি ঘটে। এই কীটনাশক কারখানা থেকে দুর্ঘটনাবশত চল্লিশ টন এমআইসি গ্যাস অর্থাৎ মিথাইল আইসোসায়ানেট পরিবেশে ছড়িয়ে পড়ে। এবারে জেনে নেব এই বিপর্যয়টি ঘটার পিছনে ঠিক কী কী কারণ ছিল। কর্পোরেট সেক্টরের অবহেলা কেন এই দুর্ঘটনার জন্য দায়ী? কারণ এরা অর্থ সাশ্রয়ের জন্য সুরক্ষা ব্যবস্থাগুলিকে বন্ধ করে দিয়েছিল, দক্ষ অপারেটরের অভাব ছিল, রক্ষণাবেক্ষণ ব্যবস্থা দুর্বল ছিল, এমনকি পর্যাপ্ত জরুরি কর্মপরিকল্পনারও ঘাটতি ছিল। কম পরিমাণে অর্থ বিনিয়োগ কেন এই দুর্যোগের জন্য দায়ী? খরচ কমানোর প্রচেষ্টায় কর্মচারীদের পদোন্নতি স্থগিত করা হয়েছিল, যা তাদের মনোবলকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। মূল বারোটি অপারেটরের মধ্যে মাত্র ছয়টি এমআইসি এর সাথে কাজ করছিল এবং তত্ত্বাবধায়ক কর্মীদের সংখ্যাও প্রায় অর্ধেক হয়ে গেছিল। এমনকি নাইট শিফটে কোনো রক্ষণাবেক্ষক তত্ত্বাবধায়ক রাখা হয়নি। প্রয়োজনীয় এক ঘন্টার রিডিংয়ের পরিবর্তে প্রতি দু ঘন্টায় ইনস্ট্রুমেন্ট রিডিং নেওয়া হয়েছিল। এমনকি শক্তি খরচ কমাতে হিমায়ন ব্যবস্থাও নিষ্ক্রিয় ছিল। এই গ্যাস দুর্ঘটনাটির অন্যতম কারণ ছিল সরঞ্জামের অপর্যাপ্ততা। কারণ এমআইসি ট্যাঙ্কের অ্যালার্মগুলি গত চার বছর ধরে কাজ করছিল না এবং এই ট্যাঙ্কে হঠাৎ জল যোগ করার ফলে যে গ্যাস তৈরি হচ্ছিল তা পরিচালনা করার জন্য কারখানাটি সুসজ্জিত ছিল না। এছাড়া ফ্লেয়ার টাওয়ার এবং বেশ কয়েকটি ভেন্ট গ্যাস স্ক্রাবার বিপর্যয়ের আগে পাঁচ মাস ধরে পরিষেবা সীমার বাইরে ছিল। এমনকি ট্যাঙ্কের চাপ পরিমাপক প্রায় এক সপ্তাহ ধরে ত্রুটিপূর্ণ অবস্থায় ছিল। ভোপালে এই মারাত্মক গ্যাস দুর্ঘটনাটি ঘটে যাওয়ার পরে কী হয়েছিল?
এমআইসি প্লান্টের আশেপাশের ছোট্ট শহরগুলির প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ মিথাইল আইসোসায়ানেটের সংস্পর্শে এসেছিল এবং আনুমানিক তাৎক্ষণিক মৃত্যুর সরকারি সংখ্যা ছিল দু হাজার দুশো উনষাট। এছাড়া দু হাজার ছয় সালের একটি সরকারি হলফনামায় বলা হয়েছে যে ওই দুর্ঘটনার ফলে কতজন আহত হয়েছে, যার মধ্যে কতজন আংশিক আঘাতপ্রাপ্ত এবং কতজন গুরুতর ও স্থায়ীভাবে অক্ষম হয়েছে। এছাড়া অন্যরা অনুমান করেন যে এই দুই সপ্তাহের মধ্যে আট হাজার বা তারও বেশি মানুষ গ্যাস সম্পর্কিত রোগে মারা গেছেন। এই ভয়াবহ দুর্ঘটনাটির পরে স্বাস্থ্যক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রভাব পড়েছিল, সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই আসি চোখ। চোখের দীর্ঘস্থায়ী কনজাংটিভাইটিস, কর্নিয়ায় দাগ এবং অস্পষ্টতা এবং প্রথমের দিকে ছানিও সৃষ্টি হয়েছে। এছাড়া শ্বাসকষ্ট, যক্ষ্মা, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস ইত্যাদি। এছাড়া স্নায়ুর সমস্যাও দেখা দিয়েছে, যেমন স্মৃতিশক্তির দুর্বলতা, অসাড়তা ইত্যাদি। এমনকি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারও দেখা দিয়েছিল। এছাড়া শিশুদের স্বাস্থ্যেও এর মারাত্মক প্রভাব ছিল, কারণ নবজাতকের মৃত্যুর হার অনেক বেড়ে গেছিল এবং তাদের বৃদ্ধিতে ব্যর্থতা এসেছিল ও বুদ্ধিবৃত্তিক দুর্বলতাও দেখা দিয়েছিল। সবশেষে জেনে নেব এই মারাত্মক গ্যাস দুর্ঘটনাটির পরে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি সালের মার্চ মাসে ভারত সরকার ভোপাল গ্যাস লিক আইন পাশ করে, যা বিপর্যয়ের শিকার ব্যক্তিদের আইনি প্রতিনিধি হিসাবে কাজ করার অনুমতি দেয়। দু হাজার ছয় সালের সেপ্টেম্বর মাসে ভোপাল গ্যাস ভিকটিমদের জন্য কল্যাণ কমিশন ঘোষণা করেছে এবং দু হাজার আট সালে মধ্যপ্রদেশ সরকার এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।